প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তোমরা জানতে পারবে বাংলা প্রথম পত্র থেকে কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে উত্তর করবে। তোমরা সবাই কম বেশি জানো যে আমি সাধারণত আইসিটি পড়াই, কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে তিরিশ তারিখ থেকে বাংলা শুরু। তো এ কারণে তোমাদের কথা চিন্তা করে জাস্ট এই ভিডিওটি করা। তো আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে যারা জানো না বা যারা কম জানো তাদের কাজে লাগবে। তো দেখো, আমি এখানে লিখে রাখছি যে মোট তোমাদের এগারোটি প্রশ্ন আসবে বাংলা প্রথম পত্র থেকে সৃজনশীল। তো এই জায়গা থেকে সাতটি প্রশ্ন উত্তর করতে হবে, অর্থাৎ সত্তর মার্ক হচ্ছে সৃজনশীল সিকিউ, আর এমসিকিউ হচ্ছে ত্রিশ মার্ক। এবার এমসিকিউ কিভাবে আসবে সেটা একটু বলতেছি, তবে তার আগে দেখো গদ্য অর্থাৎ গল্পের অংশ থেকে চারটি সৃজনশীল প্রশ্ন আসবে, কবিতা থেকে তিনটা আসবে, উপন্যাস থেকে দুইটা আসবে, নাটক থেকে দুটি, একশো পার্সেন্ট আসবে। তো এবার তুমি কোন সাতটি প্রশ্নের উত্তর করবা এই জায়গায়, এখানে কিন্তু বাধ্যবাধকতা আছে, অর্থাৎ তোমাকে কিন্তু রুল মেনটেন করতে হবে, ফলো করতে হবে। তোমাকে নির্দেশনা দিবে যে গদ্য থেকে দুটি দিতে হবে, কবিতা থেকে দুটি দিতেই হবে, উপন্যাস থেকে একটি, নাটক থেকে একটি, অর্থাৎ ক অংশ, খ অংশ, গ অংশ, ঘ অংশ, প্রত্যেক অংশ থেকে তোমাকে প্রশ্ন দিতে হবে এবং কমপক্ষে দুটি দুটি একটি একটি করে দিতে হবে। তো এবার তোমরা বলতো স্যার এখানে তো ছয়টি হলো, আমাদেরকে তো দিতে হবে সাতটি, আরেকটি প্রশ্ন কোন জায়গা থেকে দিব? আর যে একটি প্রশ্ন সেটি তোমার ইচ্ছা, তুমি সেটি গল্প থেকেও দিতে পারো, <clears throat> sorry কবিতা থেকেও দিতে পারো, উপন্যাস থেকেও দিতে পারো, নাটক থেকেও দিতে পারো। এখন সেটা তুমি যেখান থেকে দাও কোনো সমস্যা নেই, তবে এইটার তোমাকে বরাদ্দ রাখতেই হবে। তো এ কারণে তুমি কোনো অংশ কিন্তু স্কিপ করে রাখতে পারবে না, তোমাকে প্রত্যেকটা অংশই ভালো করে পড়তে হবে। তোমরা সবাই কম বেশি জানো যে এবার দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের সিলেবাস একই, অর্থাৎ শর্ট সিলেবাস অনুযায়ী সাতটি গল্প, সাতটি কবিতা, একটি নাটক, একটি উপন্যাস, তার মানে ষোলোটি। এই ষোলোটি থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তো সাতটি গল্প তো অনেক বেশি কঠিন না, জাস্ট সাতটা গল্প সম্পর্কে একটু কনসেপ্ট ধারণা থাকলে কিন্তু তুমি লিখতে পারবা। তো তোমরা যারা পরীক্ষার্থী আছো, এখনো সময় আছে, যথেষ্ট সময় আছে, তুমি এই সময়ের মধ্যে একটু ধারাবাহিক ধারাবাহিকতা বজায় রেখে শুরু থেকে পড়া শুরু করো। আমি যদি তোমাদেরকে একটু সাহায্য করি আসলে তোমাদের কিভাবে পড়া উচিত, একটা উদাহরণ টেনে বলি। যখন আমরা স্কুলে পড়তাম, তা আমাদের ক্লাসে যে ফার্স্ট বয়, ওকে জিজ্ঞাসা করতাম যে তুই পরীক্ষা এত ভালো করিস কিভাবে, আমরা তোর সাথে পারি না কেন? তখন ও একটা উত্তর দিত যে মনে করো এই যে একটা বই, এই যে একটা বই তোমাকে দেখালাম, এই বই। ও বলতো সারা বছর যাই পড়ুক বা না পড়ুক, পরীক্ষার আগ মুহূর্তে ও ভালো করে, মানে যতক্ষণ ওই পরীক্ষার হলে প্রবেশ করবে না তার আগ পর্যন্ত যতটুকু সময় পায় ভালো করে শুরু থেকে পড়া শুরু করে, এলোমেলো না, একদম ভালো করে। এবার ধরো ও অর্ধেকটা পড়ছে, ও ওর ব্যালেন্স ওই অর্ধেক, ওই অর্ধেকটা নিয়েই পরীক্ষার হলে যাবে, এটাই ওর ব্যালেন্স।
আর আমরা কি করতাম, আমরা তাড়াহুড়া করতাম, এই জায়গা থেকে পড়তাম ওই জায়গা থেকে, সব খাইতে যেতাম। আসলে এক রাত্রে সব শেষ করা যায় না, পুরো বই কমপ্লিট করা যায় না। তো ও করতো যে আগে বছরে যা মানে আগের দিনে যা পড়া ছিল ছিল, না ছিল ছিল, ভালো করে ধরো অর্ধেক পড়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে তোমাকে তো যে কয়টা প্রশ্ন দিবে সব কয়টা উত্তর করতে বলবে না। ধরো এগারোটা প্রশ্ন করতে বলছে, বলো যে সাতটি প্রশ্ন উত্তর করো। এখন ও যে অর্ধেকটা ভালো করে পড়ছে, যে এখান থেকে কিছু এখান থেকে কিছু এখান থেকে, মানে সময় অনুযায়ী যতক্ষণ সময় পাইছে, আরো সময় পেলে সবই শেষ করতো, কিন্তু এখন আর সময় পায় না, কি আর করবে, এক রাত তো সময় হয় না। ও যা পড়ে গেছে ধরো এখান থেকে পাঁচটা প্রশ্ন হুবহু আসছে বা পাঁচটা কমন পড়ে গেছে, এবার গুলি মারলেও মিস হবে না, ওই পাঁচটাও পারবে এবং ভালোভাবে পারবে। আর আমরা যারা এলোমেলো ভাবে পড়ি, আমাদের কাছে ওই এগারোটা প্রশ্নই পরিচিত মনে হয়, কিন্তু ভালো লিখতে পারি না। এই কারণে পরীক্ষার আগ মুহূর্তে হলো তুমি যা পড়বা ওইটা অনেক ভালো করে পড়বা, যেন এরকম ভাবে চিন্তা করবা যে এইটাই পরীক্ষা আসবে, এমন ভাবে পড়বা যেন পরীক্ষার হলে তুমি ওইটাকে ভালো লিখতে পারো। হুম আরেকটি কথা, তোমরা যারা পরীক্ষার্থী আছো, ওই প্রথমে যে প্রশ্নগুলো লিখবা এই প্রশ্নগুলো অনেক ভালো করে লেখার চেষ্টা করবে এবং সব থেকে কমন উপযোগী, তোমার কাছে যেটি সহজ মনে হচ্ছে এটি লিখো। কারণ যখন স্যাররা খাতা দেখে তখন কিন্তু প্রথম পাঁচ সাত মিনিট তোমার খাতার উপরে তার মনোযোগ বেশি থাকে। তো যখন তুমি পাঁচ দশ মিনিট তোমার খাতাটা স্যার দেখবে এবং সে দেখবে যে না, তোমার লেখার কোয়ালিটি, স্টাইল বলো বা লেখার গঠন বলো, সব অনেক সুন্দর, তখন কিন্তু তোমার প্রতি তার একটা অন্যরকম মনোযোগ আসবে। হ্যাঁ, এবং পরবর্তীতে সে যখন মার্ক দিতে থাকবে, ওই যে যে পজিটিভ প্রথমেই একটা ভাব আসছে সেটা বজায় থাকবে। আর অনেকে আছে যে শুরুতেই কাটাছেটা করে, উল্টাপাল্টা লেখে, ভুলভাল লেখে, আর একজনের খাতা দেখে লেখার চেষ্টা করে, চিন্তা করে আমি যেটা পারি সেটা পরে লিখবো, এরকম করবো না। আগে হচ্ছে তুমি যেটা পারো, যেটা সব থেকে সহজ মনে হয়, এরকম প্রশ্নটা আগে লিখে দিবা। তো যাক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো যে বাংলা প্রথম পত্র থেকে কয়টি প্রশ্ন আসবে, কয়টির উত্তর কিভাবে দিতে হবে। আর এই যে গদ্য যে সাতটি আছে, তোমাদের তো অবশ্যই মনে আছে যে কি কি আছে, যেমন অপরিচিতা, তারপর হচ্ছে আহ অপরিচিতার পরে হচ্ছে বিলাসী, আমার পথ, মাসি পিসি, রেইনকোট, বায়ান্নর দিনগুলো, এই যে এই এই গল্পগুলো তোমরা পড়ো। তবে তোমাদের আরেকটা আইডিয়া দিই, সেটি হচ্ছে সাধারণত এরকম বড় পাবলিক পরীক্ষায় মুক্তিযোদ্ধা ভিত্তিক যে গল্প সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন রাখে, তার মানে রেইনকোট থেকে প্রশ্ন আসতে পারে, রেইনকোটটা পড়ো। এরপর বায়ান্নর দিনগুলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তো সেক্ষেত্রে কয়েকটা দিক তুমি চিন্তা করলে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসে। যেমন বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, অবশ্যই এখান থেকে প্রশ্ন দিবে। বিএনপি সরকার ক্ষমতায় থাকলে কিন্তু এখান থেকে দিত না, মানে এটা জাস্ট বেসিক জ্ঞান থেকে বুঝতে হবে। আচ্ছা, তারপর নজরুল, রবীন্দ্রনাথ এদের কিছু প্রশ্ন রাখে বোর্ড কর্তৃপক্ষ।
তাহলে এইভাবে তুমি বের করে করে সব থেকে গুরুত্বপূর্ণ যে যে গল্পগুলো, যে কবিতাটা, এটা আগে ভালো করে শেষ করো, তারপর সময় পেলে বাকিটা শেষ করো। তবে সব শেষ করে দিলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আমি তো আমরা তো জানি যে তুমি সারা বছরই পড়ছো, এখন তো জাস্ট একটা আইডিয়া নিবা। তো যাক, তোমাদের জন্য শুভকামনা রইল। আজকে আমার যারা অফলাইন স্টুডেন্ট ওদের বিদায় দিয়েছি। তো নয় তারিখ হচ্ছে তোমাদের আইসিটি পরীক্ষা। এর আগে তো আমার ক্লাস অবশ্যই পাবে, আর নয় তারিখের আগে আমি লাইভে তোমাদের সময় দেবো, ফ্রি লাইভ ক্লাসে। আর যারা প্রাইভেট ব্যাচে আছো তাদের তো কথাই নাই, তাদের তো সবসময় আমি তত্ত্বাবধানে রাখতেছি, তাদের জন্য সাজেশন তৈরি করেছি। তোমরাও চাইলে আমার সাজেশন গুলো নিতে পারো, জাস্ট কিছু সম্মানের বিনিময়ে ক্লাস সহ নিতে পারো, ক্লাস ছাড়াও নিতে পারো। আমার এই নতুন WhatsApp number S M S দিয়ে বিস্তারিত জেনে নিও, আশা করি কাজে লাগবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।